নিরাপদ সড়কের দাবিতে আবারও রাস্তায় নামছে নেমেছে শিক্ষার্থীরা, আমরা দেখলাম। হ্যাঁ, মাত্র তিন বছরের মাথায় রাজধানীর সড়কে আবার শিক্ষার্থী হত্যা। শিক্ষার্থীদের কেন কদিন পর পরই আন্দোলনে নামতে হয় বা নামতে হলো, এটি আমরা পুরনো খবরে দেখলাম, হুম খবরের শিরোনামে। আপনার অভিজ্ঞতা কি বলে আসলে? আপনি তো দুইবারের আন্দোলনের নেতৃত্বের ভূমিকায় ছিলেন এই নিরাপদ সড়কের আন্দোলনে এবং বৈষম্য বিরোধী আন্দোলনে। কেন নামতে হয় শিক্ষার্থীদেরই বা কেন নামতে হবে? এটি কি রাষ্ট্রের কোনো দায়িত্ব ছিল না?
আমাদের শিক্ষার্থীদের নামার জায়গাটা ছিল ওই ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে, যে একজন শিক্ষার্থী বাস চাপায় মারা যখন গেছে তখন ওই ক্ষোভের বিস্ফোরণটা ঘটেছে যে আমাদের বারবার হচ্ছে গিয়ে আমাদের দেশে মানে বিভিন্ন মহল থেকে যারা এই বিষয়ে এক্সপার্ট তারা সবসময় আসলে আমাদের নিরাপদ সড়কের জন্য নানানভাবে বিভিন্ন মহল থেকে মানুষজন কথা বলেন। কিন্তু যখন আমরা আসলে এরকমভাবে দেখি যে সড়কে রাজপথে হচ্ছে বাস চাপায় মানুষ মানুষ মারা যাচ্ছে, বা যখন একটা শিক্ষার্থী মারা যাচ্ছে তখন ওই শিক্ষার্থীদের তার যে সহপাঠীরা তাদের সেই ক্ষোভের জায়গা তৈরি হয়, তখন তারা রাস্তায় নামে, সেই ডেমনস্ট্রেশন করে। কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন যে কেন আসলে বারবার শিক্ষার্থীদেরকেই রাস্তায় নামতে হয়, সেটার কারণটা হচ্ছে গিয়ে নিরাপদ সড়কের দাবিতে যতবার আমাদের এখানে আওয়াজ উঠেছে এখন পর্যন্ত সেই নিরাপদ সড়কের যে দাবি সেটার আসলে বাস্তবায়ন ঘটে নাই। সেই কারণেই যখন এই বাস্তবায়ন না ঘটার কারণে বারবার এই সেই দুর্ঘটনাগুলো ঘটে, মানুষজন স্বজনহারা হয়, সেই স্বজন হারানোর দুঃখ থেকে নিরাপদ সড়কের দাবিতে মানুষজন আবারও রাস্তায় নামে। গুটি কয়েক মানুষজন এখানে এক ধরনের সিন্ডিকেট তৈরি করে, যারা এই নীতিগুলো বাস্তবায়িত হলে তাদের সেই সিন্ডিকেটগুলো ভেঙে যাবে, স্বার্থটা ভুলুণ্ঠিত হবে।
বা স্বার্থ ভুলুণ্ঠিত হবে?
সেই জায়গা থেকে তারা হচ্ছে এগুলোর বাস্তবায়ন করবে না, না করে তারা ওই টাকা পয়সাকে কুক্ষিগত করে এবং সাধারণ মানুষের যেই প্রাণের যেই দাম সেইটা তাদের কাছে ম্যাটার করে না। দেখেন টাকা পয়সাও কিন্তু যাচ্ছে মানুষের কাছ থেকে, তারা ট্যাক্স দিয়ে তাদের ওখানের মধ্যে এই মন্ত্রী আমলা যারাই এখানের মধ্যে বেতনগুলো নিচ্ছে তাদের টাকাতেই কিন্তু তারা তাদের যেই মাস শেষে তারা যে বেতনটা পাচ্ছে সেখান থেকেই যাচ্ছে, এবং একই সাথে মানুষজনই ভোট দিয়ে তাদেরকে এখানে নিচ্ছে।
হুম,
তাহলে ওই জায়গায় বসে যেখানে তাদের জনগণের এই নিরাপত্তা নিশ্চিত করা, নিরাপদ সড়ক থেকে শুরু করে অন্যান্য সকল ক্ষেত্রে যে যে কাজগুলো করবার দরকার ছিল সেগুলো কিন্তু
সেগুলো করেনি।